আমার অনেক আপনজন, অনেক প্রিয়জন আমাকে প্রশ্ন করেন, দেশে এত বড় বড় রাজনৈতিক দল থাকতে এ তুমি কেন গণ অধিকার পরিষদে যোগ দিলা, এই ছোট দলে যোগ দিয়ে লাভ কি? আমি তাদের উদ্দেশ্যে আজকে অল্প কিছু কথা বলবো। সময়টা উনিশ সাল কিংবা বিশ সাল, তখন আমি চাপারহাটে টেইলার্সের ব্যবসা করি। সেই সুবাদে অনেক রাজনৈতিক দলের কর্মী নেতাদের সাথে পরিচিত, উঠা বসা এবং বিভিন্ন শ্রেণী পেশার শিক্ষক, ছাত্র অনেকের সাথে পরিচিত। সেই সুবাদে দেশের সচেতন নাগরিক তো তারাই, তাদের আলাপ আলোচনা, তাদের সাথে সঙ্গ দিতাম, দেশ সম্বন্ধে একটু চিন্তা ভাবনা মাথায় ঢুকেছিল। তো সবাই বলা বলি করছিল, বিএনপির অনেক নেতাকর্মী তো ধরেই নিয়েছিল যে যতদিন শেখ হাসিনার মৃত্যু না হচ্ছে ততদিন এই স্বৈরাচারের হাত থেকে রেহাই পাওয়া যাবে না। তারা হাল ছেড়ে দিয়েছিল। তো জামাত ইসলামকে তো তখন আমরা খুঁজেই পাই নাই, কারণ কি, তখন জামাত ইসলাম রাজনীতি থেকে বিরতিতে ছিল, আর যদিও রাজনীতি করেছে সেটা গোপনে। তো একমাত্র বিএনপি এবং আর কিছু ছোট দল তারা রাজপথে ছিল, আন্দোলন করেছে। তো সবারই মুখে একটাই কথা ছিল যে নতুন একটি শক্তি, নতুন একটি দল যতক্ষণ মাথা চাড়া দিয়ে না উঠছে ততক্ষণ এই স্বৈরাচার হাসিনার পতন হবে না। এটা সাধারণ জনগণ এরকম কথা বলা বলি করছিল। তো উনিশ সাল কি বিশ সালের দিকে আমার চাচা, আমাদের মুসল্লি পাড়ার আলমামুন মুন্সি আর আমাদের ইয়াকুব ভাই ইলেকট্রিক ব্যবসায়ী চাপারহাটের, তারা দুইজন চাপারহাট দিয়ে চাপারহাটের রাস্তা দিয়ে হাঁটছিল আর আলাপ করতেছিল যে নতুন একটি দল গঠন হচ্ছে সেই ব্যাপারে। আমি এই নিউজটি আমার কানে দেওয়ার পর আমি আমার চাচাকে বললাম, আলমামুন মুন্সিকে বললাম যে আমার নামটাও লিখে নিস। দেখুন, আমার মাথার মধ্যে একটা চিন্তায় কাজ করছিল যে কোনো নতুন দল নতুন দল গঠন হবে এবং সেই দল দিয়েই এই স্বৈরাচারের পতন হবে, আর সেই লক্ষ্যেই আমি গণ অধিকার পরিষদে নাম লিখিয়েছি, অন্য কোনো উদ্দেশ্য নয়। তো এই গণ অধিকার পরিষদ তার হাত দিয়েই, তার উসিলায় এবং কি তাদের অবদানেই এই স্বৈরাচারের পতন হয়েছে। এটা বাংলার কোনো জনগণ যদি অস্বীকার করে তাহলে সে মিথ্যা কথা বলবে। দেখুন, আঠারোর কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, মোদি বিরোধী আন্দোলন, এইসব আন্দোলনের মধ্য দিয়েই এই গণ অধিকার পরিষদ গড়ে ওঠে। এই কোটা সংস্কার আন্দোলনের ইস্যু দিয়েই চব্বিশের আন্দোলনের সূত্রপাত।
দেখুন, এটার সাথে এটার কিন্তু যোগ সাজস আছে, আপনি কোনোটাকে বাদ দিতে পারবেন না। এমনকি চব্বিশের বিপ্লবে গণ অধিকার পরিষদ গঠন হওয়ার পরও দলগতভাবে দলগতভাবে অংশগ্রহণ করে বিপ্লবে, এবং সাধারণ ছাত্ররা সামনে বর্তমান এনসিপি দল গঠন হয়েছে, এই এনসিপির গুটি কয়েক ছাত্র সামনের সারি থেকে নেতৃত্ব দেয়, তাদের অবদান আছে, আমরা অস্বীকার করি না। কিন্তু আপনারা যে কোটা সংস্কার আন্দোলন থেকেই আন্দোলনের সূত্রপাত, এটা কিন্তু অনেকেই অস্বীকার করে, বলতে চায় না, লজ্জা পায়। হুম তো ভাই, এই গণ অধিকার পরিষদ গঠন না হলে, এই নুরুল হক নূর যদি তার সে তৈরি না হইতো, তাহলে এই স্বৈরাচারের পতন হইতো না। আমার মতো লক্ষ লক্ষ সচেতন নাগরিক যারা চিন্তা ভাবনা করেই গণ অধিকার পরিষদে যোগ দিয়েছিল, যদিও তারা সংখ্যায় তখন দুইজন, তিনজন, পাঁচজন, অনেকেই তো টিটকারি মেরা বলছে, কিরে তোরা একশো বছর ক্ষমতা দিতে পারবি নাকি? এই এখনও বলে। ভাই, সময় পাল্টাইতে সময় লাগে না। বাংলাদেশের জনগণ যেমন মাথায় তুলতে পারে, তেমনি মাথা থেকে ঠাস করে ফেলায়ও দিতে পারে। তো জনগণের ভালোবাসা অর্জনে কাজ করুন, জনগণের পক্ষে কাজ করুন, জনগণের কাতারে থাকুন, জনগণই আপনাকে উপযুক্ত সম্মান দিবে ইনশাল্লাহ।